আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি ফ্রিকি নিউজের শুরুতেই জানিয়ে দিচ্ছি এখন পর্যন্ত আমাদের হাতে পাওয়া সর্বশেষ সংবাদ শিরোনাম। স্বাধীনতার চেতনা পুনরুদ্ধারের আহ্বান ফখরুলের। স্বাধীনতাকামীদের ষড়যন্ত্রকারী আর বিরোধীদের রাষ্ট্রীয় পুরস্কার বললেন রব। চীন সীমান্তে ভারতের ভয়ঙ্কর হেলিকপ্টার মোতায়েন, যুদ্ধের সম্ভাবনা। সংবিধানের ১৬ আনা বাস্তবায়ন চান ডক্টর কামাল। ৪৮ বছর পরও ভোটাধিকারের জন্য লড়তে হচ্ছে বললেন ডক্টর কামাল। বিস্তারিত প্রতিবেদনে তাই শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য অনুরোধ রইল। স্বাধীনতার চেতনা পুনরুদ্ধারের আহ্বান ফখরুলের। গণতন্ত্রের পুনরুদ্ধার ও খালেদা জিয়ার মুক্তিই এবারের স্বাধীনতা দিবসে অঙ্গীকার বলে জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মহান স্বাধীনতা দিবস উপলক্ষে মঙ্গলবার সকালে সাভারে জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদন শেষে তিনি একথা বলেন। তিনি বলেন, আজকে এই মহান দিনে জনগণের কাছে আহ্বান জানাতে চাই, স্বাধীনতার জন্য আদর্শ, লক্ষ্য ও চেতনা এবং গণতন্ত্রকে পুনরুদ্ধার এবং গণতন্ত্রের মাতা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্ত করবার জন্য আমাদের শপথ গ্রহণ করতে হবে। ফখরুল আরও বলেন, জনগণের অধিকার হরণ করা হয়েছে, দেশের মানুষের জীবনের কোনো নিরাপত্তা নেই, সাধারণ মানুষের চলাফেরার নিরাপত্তা পর্যন্ত নেই। চরম দুর্ভাগ্য যে চেতনা ও আদর্শকে সামনে নিয়ে আমরা মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলাম, সেই চেতনা ও আদর্শ সম্পূর্ণভাবে ভুলুণ্ঠিত হয়েছে। গণতন্ত্রকে হত্যা করে একদলীয় শাসন ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য একটা চক্রান্ত প্রায় প্রতিষ্ঠা লাভ করতে চলেছে। এ সময় বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, ডক্টর আব্দুল মঈন খান, চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম, যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকন, প্রচার সম্পাদক শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি, সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ, নির্বাহী কমিটির সদস্য আমিনুল ইসলাম প্রমুখ উপস্থিত ছিলেন। অপরদিকে স্বাধীনতাকামীদের ষড়যন্ত্রকারী আর বিরোধীদের রাষ্ট্রীয় পুরস্কার বললেন রব। স্বাধীনতাকামীদের ষড়যন্ত্রকারী বলে বিরোধিতাকারীদের ক্ষমতার ভাগিদার করাসহ রাষ্ট্রীয় পুরস্কারে ভূষিত করা হচ্ছে বলে অভিযোগ করেছেন জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি সভাপতি আ স ম আব্দুর রব। সোমবার রাজধানীর গুলিস্তানে দলটির কেন্দ্রীয় কার্যালয়ে মহান স্বাধীনতা ও জাতীয় দিবস উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় সভাপতির বক্তব্যে তিনি এমন অভিযোগ করেন। আ স ম আব্দুর রব বলেন, তারা ক্ষমতায় থেকে আজ মুক্তিযুদ্ধের মূল চেতনা, গণতন্ত্র ও জনগণের ভোটাধিকার কেড়ে নিয়েছে। দেশে হত্যা, ধর্ষণ, লুটপাটের রাজত্ব কায়েম করেছে। শাসকদের এই চরিত্র থেকেই বোঝা যায় তারা কেন একাত্তরের স্বাধীনতাকামীদের ষড়যন্ত্রকারী বলে বিরোধিতাকারীদের ক্ষমতার ভাগিদার করা সহ রাষ্ট্রীয় পুরস্কারে ভূষিত করেছে।
তিনি বলেন, বাংলার জনগণ এই অবস্থা বেশিদিন মেনে নেবে না। অবিলম্বে দেশের ছাত্র, যুবক, বিভিন্ন শ্রমকর্ম পেশার মানুষ মুক্তিযুদ্ধের চেতনাভিত্তিক স্বাধীন দেশের উপযোগী রাষ্ট্র ও রাষ্ট্র প্রশাসন গড়ে তোলার জন্য ঐক্যবদ্ধ আন্দোলন গড়ে তুলবে। সাবেক এই ছাত্রনেতা বলেন, স্বাধীনতার স্বপ্নদ্রষ্টা সিরাজুল আলম খান, আব্দুর রাজ্জাক ও কাজী আরেফকে নিয়ে স্বাধীন বাংলা নিউক্লিয়াস গঠন করেছিলেন। এই নিউক্লিয়াসের প্রচেষ্টায় ৬৬-এর ৬ দফা আন্দোলন, ৬৯-এর ১১ দফার ভিত্তিতে ছাত্র গণ আন্দোলন, ৭০-এর নির্বাচন সহ সকল আন্দোলনকে স্বাধীনতা অভিমুখে পরিচালিত করার প্রয়াস চালিয়েছেন। ১ মার্চ স্বাধীন বাংলা ছাত্র সংগ্রাম পরিষদ গঠন, ২রা মার্চ ঢাকা বিশ্ববিদ্যালয়ে স্বাধীনতার পতাকা উত্তোলন, ৩রা মার্চ পল্টন ময়দানে স্বাধীনতার ঘোষণা পাঠও হয়েছিল নিউক্লিয়াসের পরিকল্পনা মাফিক। এই সকল কর্মসূচি ৭ মার্চ বঙ্গবন্ধুর ঐতিহাসিক ঘোষণার পটভূমি তৈরি করেছিল। ৭ মার্চের ভাষণে এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, এই দিক নির্দেশনা অন্তর্ভুক্ত করেন নিউক্লিয়াস। বিএলএফ অগ্রণী ভূমিকা পালন করেছে। এই ভাষণ তৈরিতে নিউক্লিয়াস বিএলএফ ছাড়াও ৫ সদস্য বিশিষ্ট আওয়ামী লীগ হাইকমান্ডের অবদান ছিল। স্বাধীনতা কামীদের বিরুদ্ধে বাঁশের লাঠি তৈরি করো, অতি বিপ্লবীদের খতম করো স্লোগান দেয়া হয়েছিল অভিযোগ করে তিনি বলেন, যারা স্বাধীনতার মূলধারার সঙ্গে জড়িত ছিলেন না, তারা ১ মার্চ ছাত্রলীগের মিছিলে যারা বীর বাঙালি অস্ত্র ধরো, বাংলাদেশ স্বাধীন করো এই স্লোগান দিয়েছিল, তাদের উপর বাঁশের লাঠি তৈরি করো, অতি বিপ্লবীদের খতম করো স্লোগান দিয়ে হামলা করেছিল। জেএসডি সভাপতি বলেন, এই হামলাকারীরা সহ যারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেনি, ভারতে গেলেও বিলাসবহুল জীবনযাপন করেন, তাদেরই মুখপাত্র হিসেবে মুক্তিযুদ্ধের ফসল আত্মসাৎকারী ক্ষমতাসীনদের পক্ষ থেকে বলা হচ্ছে, ষড়যন্ত্রকারী মহল বঙ্গবন্ধুকে দিয়ে ৭ মার্চ স্বাধীনতার ঘোষণা দেয়াতে চেয়েছিল। তাহলে বঙ্গবন্ধু কি স্বাধীনতা চাননি? আর স্বাধীনতার ঘোষণা দেওয়ানোর ষড়যন্ত্রকারী কারা? তাদের নাম প্রকাশ করা উচিত। এ ধরনের কথার মধ্য দিয়ে বঙ্গবন্ধুকে হেয় প্রতিপন্ন করা হচ্ছে। অপরদিকে চীন সীমান্তে ভারতের ভয়ঙ্কর হেলিকপ্টার মোতায়েন, যুদ্ধের সম্ভাবনা। পাকিস্তানের পর এবার চীন সীমান্তে ৪টি ভয়ঙ্কর চিনুক হেলিকপ্টার মোতায়েন করেছেন ভারতীয় বিমান বাহিনী। এসব যুদ্ধ হেলিকপ্টার মোতায়েনের ফলে পাকিস্তান ও চীন সীমান্তে ভারতীয় সেনাবাহিনীর কৌশলগত সামর্থ্য ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে বলে ধারণা করা হচ্ছে। তবে এটা নতুন যুদ্ধের হিসেব বলেও অনেকে ধারণা করছেন। সোমবার চীন সীমান্তে চিনুক ১২৬ মডেলের CH-47F helicopter চণ্ডীগড়ের ফেদার ওয়েটস ডাক নামের ভারতীয় বিমান বাহিনীরা মোতায়েন করেন। জানা গেছে, ২০১৫ সালের সেপ্টেম্বরে ৮,০০০ কোটি রুপিতে মার্কিন প্রতিষ্ঠান বোয়িংয়ের সাথে ১৫টি চিনুক হেলিকপ্টার কেনার চুক্তি করেছিল ভারত। এই ৪টি CH-47F তারই অংশ।
ভারতীয় বিমান বাহিনীর এক কর্মকর্তা দি প্রিন্টকে বলেন, চিনুক হেলিকপ্টার বাহিনীর সামর্থ্য ব্যাপকভাবে বাড়িয়ে দিয়েছে, কারণ এসব হেলিকপ্টার কেবল সৈন্যই নয়, আর্টিলারি গান এবং এমনকি হালকা সাজানো যানও স্বল্প উচ্চতায় পরিবহন করতে পারে। এর ফলে উত্তর সীমান্তের সক্ষমতা ব্যাপকভাবে বাড়াতে পারে। এসব হেলিকপ্টার ১০ টন সামগ্রী পরিবহন করতে পারে, ফলে সীমান্তে কৌশলগত রাস্তা ও অবকাঠামো নির্মাণেও এগুলো ব্যাপকভাবে কাজে লাগানো যাবে। বিশেষ করে উত্তর পূর্ব রাজ্যগুলোতে এসব হেলিকপ্টার খুবই উপযোগী হবে। এসব দুর্গম এলাকায় নির্মাণ সামগ্রী পরিবহন করা খুবই কঠিন কাজ। ভারত বর্তমানে ১৯৮০ এর দশকে রাশিয়ার কাছ থেকে সংগ্রহ করা ৪টি Mi-26 helicopter ব্যবহার করে। তবে এগুলো রক্ষণাবেক্ষণ একটি বড় ইস্যু। এই চারটির মধ্যে মাত্র একটি কর্মক্ষম রয়েছে। হেলিকপ্টারগুলো বর্তমানে ব্যাপক সংস্কার কাজের মধ্য দিয়ে যাচ্ছে। রাশিয়ায় মেরামত শেষে আবার ভারতীয় বিমান বাহিনীতে যোগ দিবে। দুই পাখা বিশিষ্ট চিনুক প্রথম আকাশে উড়ে ১৯৬২ সালে। এটি ভিয়েতনাম, আফগানিস্তান ও ইরাক সহ বিভিন্ন যুদ্ধে অংশ নিয়েছে। এই ধরনের হেলিকপ্টার অনেকবার আধুনিকায়ন করা হয়েছে। এসবের মাধ্যমে চিনুক পরিণত হয়েছে বিশ্বের সবচেয়ে আধুনিক ভারী হেলিকপ্টারে। ভারতীয় বিমান বাহিনী চিনুক সংগ্রহ করতে বিশেষভাবে আগ্রহী ছিল। অবশ্য Mi-26ও ছাড়তে নারাজ বাহিনীটি। অবশ্য ঝিনুক কেনা নিয়ে ভারতীয় কম্পট্রোলার অ্যান্ড অডিটর জেনারেল কঠিন প্রশ্ন উত্থাপন করেছিল। Mi-26-এর সামর্থ্য চিনুকের সামর্থ্যের প্রায় দ্বিগুণ। এর সর্বোচ্চ পরিবহন ক্ষমতা প্রায় ২০ টন। এতে অস্ত্রে সজ্জিত ৮২ সৈন্য বসতে পারে। অন্যদিকে চিনুকে ১১ টন ও ৪৫ জন সৈন্য পরিবহন করতে পারে। চিনুকের প্রথম ইউনিটটি মোতায়েন করা হয়েছে চণ্ডীগড়ে। এগুলো পশ্চিম ও উত্তর সীমান্তে অভিযান চালাবে। আর দ্বিতীয় ইউনিটটি মোতায়েন করা হবে আসামের দিনজানে। এটি পূর্ব ফ্রন্টে অভিযান চালাবে। চিনুক পার্বত্য এলাকার জন্য বিশেষভাবে উপযোগী। এসব হেলিকপ্টার যুক্তরাষ্ট্র থেকে আমদানি করা M777 light weight howitzer পরিবহন করতে পারে। ভারতীয় সেনাবাহিনী ১৪৫টি M777 howitzer মোতায়েন করছে। এগুলোর বেশিরভাগ রাখা হবে চীন সীমান্তে। হাউটজার পরিবহন করতে চিনুকের সামর্থ্যবান চিনুক উত্তর ও পূর্ব এলাকার পার্বত্য এলাকায় দ্রুত সৈন্য মোতায়েনে বিশেষ সহায়ক হবে। এই হেলিকপ্টার ছাড়া হাউটজার ও যানবাহন মোতায়েন ছিল চ্যালেঞ্জিং কাজ, কারণ এসব এলাকায় প্রবেশ করা বেশ কঠিন কাজ।
মধ্যে আমরা আছি, যার মধ্যে 16 আনা মুক্তি পাওয়ার জন্য আমরা আন্দোলন করে যেতে
এদিকে সংবিধানের ১৬ আনা বাস্তবায়ন চান ডক্টর কামাল।
দেশের মালিক জনগণ উল্লেখ করে গণফোরাম সভাপতি ও জাতীয় ঐক্যফ্রন্টের শীর্ষ নেতা ডক্টর কামাল হোসেন বলেছেন, নির্ভেজাল গণতন্ত্র বাস্তবায়ন করে দেশের ক্ষমতা জনগণকে বুঝিয়ে দিতে হবে।
ঐক্যবদ্ধ আন্দোলন করে যেতে হবে জনগণের আন্দোলনের মধ্যে দিয়ে এখনকার গণতান্ত্রিক সমাজ ব্যবস্থা, শাসন ব্যবস্থা আমরা প্রতিষ্ঠা করেছি, কিন্তু এটাকে কার্যকর
স্বাধীনতার ৪৮ বছরে সংবিধানের ১৬ আনা বাস্তবায়নের দাবি জানাচ্ছি। মঙ্গলবার স্বাধীনতা দিবসে সাভার জাতীয় স্মৃতিসৌধে শহীদদের প্রতি ফুল দিয়ে শ্রদ্ধা জানান প্রবীণ এই রাজনীতিক। পরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এসব কথা বলেন ডক্টর কামাল। দেশে গণতন্ত্র নেই দাবি করে গণফোরাম সভাপতি বলেন, জনগণের ভোটাধিকার ফিরিয়ে এনে ঘুষ দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়তে হবে। এদেশের অর্থনৈতিক অগ্রগতি ত্বরান্বিত করতে হবে। জনগণকে ঐক্যবদ্ধ হতে হবে।
করার জন্য, বাস্তবে রূপান্তরিত করার জন্য 16 আনা আন্দোলন চালিয়ে যেতে হবে।
জনগণকে সংগঠিত হয়ে সবকিছু অর্জন করতে হবে। ডক্টর কামাল বলেন, গণতন্ত্র সুসংগঠিত করতে ইলেকশন হয়, কিন্তু নির্ভেজাল ইলেকশনও পাচ্ছি না। তিনি আরও বলেন, দেশের জিডিপি প্রবৃদ্ধি ও মাথাপিছু আয়ের সুষম বন্টন করতে হবে। এর আগে শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন শেষে নাগরিক ঐক্যের আহ্বায়ক ও ডাকসুর সাবেক ভিপি মাহমুদুর রহমান মান্না বলেন, মুক্তিযুদ্ধের লক্ষ্য থেকে বাংলাদেশ পথভ্রষ্ট হয়েছে।
মধ্যে আমরা আছি, যার মধ্যে 16 আনা মুক্তি পাওয়ার জন্য আমরা আন্দোলন করে যেতে হবে, ঐক্যবদ্ধ আন্দোলন করে যেতে হবে জনগণের আন্দোলনের মধ্যে দিয়ে এখনকার গণতান্ত্রিক সমাজ ব্যবস্থা, শাসন ব্যবস্থা আমরা প্রতিষ্ঠা করেছি, কিন্তু এটাকে কার্যকর।
এই দেশে এখন রাতে ভোট হয়, ব্যাংক ডাকাতি, শেয়ার বাজার লুটসহ রাষ্ট্রের হাজার হাজার কোটি কোটি টাকা লুটপাট করা হচ্ছে। আমরা এমন বাংলাদেশের জন্য ১৯৭১ সালে যুদ্ধ করিনি। তিনি আরও বলেন, যে মুক্তির জন্য আমরা ৭১ সালে লড়াই করেছিলাম, সেই মুক্তি আমরা পাইনি। সত্যিকার অর্থে আমরা মুক্তিযুদ্ধের চেতনার ধারে কাছেও নেই, পুরোপুরি পথভ্রষ্ট হয়েছি। অপরদিকে ৪৮ বছর পরও ভোটাধিকারের জন্য লড়তে হচ্ছে বললেন ডক্টর কামাল। জাতীয় ঐক্যফ্রন্টের শীর্ষ নেতা ও গণফোরাম সভাপতি ডক্টর কামাল হোসেন বলেছেন, স্বাধীনতার ৪৮ বছর পরও দেশের মানুষকে ভোটাধিকারের জন্য লড়াই করতে হচ্ছে। এবার ঐক্যবদ্ধ আন্দোলনের মাধ্যমে আদায় করা হবে নিজেদের অধিকার। মঙ্গলবার সকালে জাতীয় স্মৃতিসৌধে মহান স্বাধীনতা যুদ্ধে শহীদদের প্রতি শ্রদ্ধা জানানো শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি একথা বলেন। ডক্টর কামাল বলেন, এদেশের মানুষের কথা বলার অধিকার নেই, গণতান্ত্রিক অধিকার নেই। ৩০শে ডিসেম্বর একটি ভুয়া ভোটের মাধ্যমে অবৈধ সরকার গঠিত হয়েছে। স্বাধীনতার ৪৮ বছর পর আমরা এমনটি আশা করিনি। সংবিধান প্রণেতা ডক্টর কামাল হোসেন বলেন, গণতন্ত্রের জন্য দেশ স্বাধীন হয়েছে, অথচ সেই গণতন্ত্রই এই দেশে অনুপস্থিত। এমন অবস্থা চলতে দেয়া যাবে না। ঐক্যবদ্ধ আন্দোলনের মাধ্যমে মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা করা হবে, দেশের মালিকানা জনগণের হাতে তুলে দেয়া হবে। এ সময় গণফোরাম নেতারা তার সঙ্গে ছিলেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন freaky news. প্রতিদিনের প্রতি সেকেন্ডের সর্বশেষ আপডেট পেতে আমাদের চ্যানেলটি Subscribe করুন এবং লাইক দিয়ে আমাদের সঙ্গেই থাকুন। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।